Fitness কারুর কাছে একদম ভ্যালুলেস একটা শব্দ, তো কারুর কাছে জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তোমার লাইফে কোনটা সেটা একান্তই ডিসাইড করবে তুমি নিজে। কেউ যদি ভাবে আমি কারুর দেখে ফিটনেস সম্বন্ধে কপি করব, অথবা কেউ যদি ভাবে যে আমি কারুর দেখা দেখি করব, অথবা কেউ যদি ভাবে ও বলছে তাহলে ওর কথা শুনে করব, তাহলে তুমি নিজেকে মোটিভেট করে কোনো দিনই এক্সারসাইজ করা বা ফিটনেস সম্বন্ধে নিজেকে কেয়ার করা কোনো দিনই করতে পারবে না। একান্তই যদি তুমি নিজে না সেটাকে ভালোবেসে করো। কেউ কেউ ফিটনেসটাকে ভালোবাসে, নিজের শরীরটাকে ভালোবাসে এবং সে সেটাকে কেয়ার করতে চায় বলে রেগুলার টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দশটা মিনিট নিজের জন্য ঠিক সময় বার করে নেয়। দশটা মিনিট বলতে দশটা মিনিট, বাট যতক্ষণ না তোমার শরীর থেকে ঘামটা বেরোতে আস চাইছে, যতক্ষণ না ঘামটা বেরোচ্ছে ততক্ষণ শুধুই ওয়ার্ম আপ। যখন তোমার ঘামটা বেরোচ্ছে শরীর থেকে, তারপর থেকে তুমি যতক্ষণ এক্সারসাইজ করছো সেটাই ভাইটাল সময়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। চলো একটা সকাল স্টার্ট করা যাক ফিটনেস নিয়ে। ছোট থেকে বড়, আট থেকে আশি সবার এক্সারসাইজ করা দরকার। এটা একটা এসেন্সিয়াল পার্ট। তুমি সারাদিনের মধ্যে কোনো কাজ করো না করো, এক্সারসাইজটা part of the life, part of the day, every day হওয়াই উচিত। কারণ এটাই তোমাকে ফিট থাকতে, ভালো থাকতে, ওভারঅল এনার্জেটিক থাকতেই সাহায্য করবে, অন্য কিচ্ছু কিন্তু সাহায্য করবে না। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত খেয়ে বড় হয়েছি, মাছ ভাত খেতে ভালোবাসি এবং এই খাওয়া দাওয়ার ফলে কোথাও না কোথাও গিয়ে আমাদের শরীরটা ফ্যাট জমে জমে একটা বড় ফুটবলের আকার ধারণ করতে থাকে। অ্যান্ড সব থেকে বড় কথা, আমাদের মতো মহিলারা যারা ঘরে থাকে তাদের এক্সারসাইজটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট। কারণ একটা এজের পর আমরা যদি এক্সারসাইজ না করি, আমাদের শরীরে একটার পর একটা রোগ বাসা বাঁধতেই থাকবে এবং তার ফলেই দেখবে আমাদের মতো মহিলারা যারা ঘরে সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কোথাও না কোথাও গিয়ে আমরা লাস্টে at the end of the day পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাইজেনিক প্রবলেম, গাইনিকের প্রবলেম, থাইরয়েড, হাজারো একটা সমস্যার সম্মুখীন হই। তার জন্য আমাদের তো আরও বেশি করে দরকার। আর সব থেকে বড় দরকার যারা অফিসে বসে বসে কাজ করে, যাদের কাজটার মধ্যে দৌড়ঝাঁপপূর্ণ কোনো কাজ নেই, অফিসে বসে বসে তাদের তো পেটের ভুঁড়িটা এগিয়ে এগিয়েই যায়।
একটা কথা আছে আমাদের বাঙালিদের মধ্যে চিরাচরিত প্রচলিত, যে গোঁফ আর পেটে ভুঁড়ি না থাকলে তাকে নাকি পুরুষ হিসেবে মানায় না। কিন্তু ট্রাস্ট মি, গোঁফ থাকাটার সাথে আমি কোনো কিছু জাজমেন্টাল যাচ্ছি না, শুধুমাত্র বলছি পেটে ভুঁড়ি যাদের আছে তাদেরকে মোটেও হ্যান্ডসাম লাগে না দেখতে। তাই তুমি আট বছর হও কি আশি বছরের মধ্যে হও, এক্সারসাইজটা জীবনের একটা পার্ট করে নিতেই পারো। কিছুই না, সারাদিনের মধ্যে বাইরে বেরিয়ে একটু হাঁটতে পারো, খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোলে রাখতে পারো। কিন্তু হ্যাঁ, আমরা খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখতে পারবো না, সেটা আমাদের হাতে নেই, কারণ সেটা তো মাইন্ড একটা কন্ট্রোল করছে আমাদেরকে যে আমাদের খেতেই হবে, ভালো ভালো খাবার খেতে হবে। আর শীতকাল মানে তো খাবারের একবারে একটা বিশাল সম্ভার বসে, যে এটা আসছে, নলেন গুড়ের এটা আসছে, বিভিন্ন ধরনের পরাঠা আসছে, বিভিন্ন ভেজিস আসছে। ভেজিটেবল এত আসলেও সেই ভেজিসটাকে কিভাবে আনহেলদি রূপে খাওয়া যায় সেটা আমরা খুব ভালোভাবেই জানি। তার জন্য সেটা যেহেতু কন্ট্রোল করতে পারবো না, তাহলে যেহেতু অত্যাধিক ফ্যাটটা আমাদের শরীরের মধ্যে আসছে, কোলেস্টেরলটা আসছে, সেটাকে ঘাটতি কমাবার জন্য একটু আধটু এক্সারসাইজ করতেই পারি। তো দেরি না করে আজ এবং এখন থেকেই শুরু করো এক্সারসাইজ করতে। মনে রেখো, সারাদিনের মধ্যে তুমি যদি চারবার খাও, তার মধ্যে একবার না খেলেও চলবে, কিন্তু এক্সারসাইজ করতে কিন্তু ভুলো না। আগেকার দিনে দেখতাম আমাদের মা ঠাকুমারা প্রচুর উপোস করতো। আজকে শনিবারের উপোস, কালকে মঙ্গলবারের উপোস, সোমবারের উপোস। আমাদের জেনারেশনে এসে আমরা তো উপোস কাপোস কি জিনিস জানিই না। বছরে হয়তো একটা আধটা উপোস করি, সেটা হচ্ছে শিবরাত্রির উপোস, না হলে হয়তো সরস্বতী পুজোর উপোস, এরকম গোটা কয়েক উপোস বা অষ্টমীর উপোস। আর না হলে বাকি তো আমরা উপোস কাপোস করিই না। সপ্তাহে একদিনও হয়তো আমরা উপোস কোনোভাবেই করি না, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যারা আমাদের জেনারেশনে বিলং করছে। কিন্তু এটাই এখন ঘুরে চলে এসছে ইন্টারমিডিয়েট ফাস্টিং বলে একটা ডায়েট রূপে। অ্যান্ড সেখানে বলছে eleven hours of the day, every day eleven hours তুমি ফাস্টিং করো, দেখো ওয়েট লস হয় কিনা, hundred and ten percent weight loss হবেই। সন্ধ্যেবেলা সাতটার মধ্যে সমস্ত কিছু খেয়ে নাও, তারপরে আর কিচ্ছু খাবে না টিল পরের দিন মর্নিংয়ে ইলেভেন এ এম অবধি। এই জিনিসটাই তো আমাদের মা ঠাকুমারা করতো, সপ্তাহে একদিন উপোস করতো, বা এই ঠাকুরের উপোস ওই ঠাকুরের উপোস, এই দিনের উপোস ওই দিন নিরামিষ, এই জিনিসগুলোই তো করতো, এই জিনিসগুলোই তো আমাদের রিচুয়ালের মধ্যে দিয়ে চলে আসছে। কিন্তু আমরা বুঝতে কত দেরি করে ফেলেছি। আর এখন আমরা মডার্ন জেনারেশনে মডার্ন ভাষায় বলছি ইন্টারমিডিয়েট ফাস্টিং করব, ডায়েট করব। আর এগুলো তো আমাদের চলেই আসছে জেনারেটিক ওয়াইজ, কিন্তু তখন আমাদের কাছে উত্তরটা ছিল না, সায়েন্টিফিক্যাল রিজনটা ছিল না, এখন যেটা আমাদের কাছে আছে।
যাই হোক, সকাল সকাল উঠে আমি খানিক এক্সারসাইজ করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল, যেটা আমি করেই থাকি ডেলি। অ্যান্ড then কিছু রেগুলার কাজকর্ম সেরে এখন অনেক আয়রনের জমেছিল, সেগুলো আয়রন করছি। এই সমস্ত কাজগুলো করতে আমার বেশ সময় লাগে। আর মেয়ে ছুটি ছিল, মেয়েকে ওদিকে বলেছি তুমি এখানে টেবিলগুলো মুখস্থ করো এবং সেগুলো রিভাইজ করো আর লিখে এনে এনে দেখাও। তো ও রিভাইজ করে আনছিল, আমি মাঝখানে ওর একটু পড়া ধরছিলাম আর এদিকে আমি আয়রনও করছিলাম। আমি যেহেতু ওকে কোনো টিউটার দিইনি, আমি নিজেই ওকে গাইড করি, তার জন্য এই ছুটির দিনগুলো আমার খুব ইম্পর্ট্যান্ট বা ক্রুশিয়াল সময় যায় বলতে পারো। কারণ এই ছুটির দিনগুলো ওর পুরোটা সময় আমি পাই এই স্যাটারডে সানডে, অ্যান্ড এই সময়টা আমি ওকে পুরো রিভাইজ করাই বা নতুন সিলেবাসে যেগুলো দেয় স্কুলে সেগুলো করাই। এখন তো ওদের আমরা রিজনিং কখন শিখেছি, যখন আমরা up to nine ten pass করে গেছি তখন রিজনিং শিখেছি। এখন থেকেই ওদের লজিক্যাল রিজনিং স্টার্ট হয়ে যাচ্ছে, ম্যাথের বিভিন্ন ট্রিক্স টিপস স্টার্ট হয়ে যাচ্ছে। আমরা টেবিল তো ফাইভে সিক্সে গিয়ে শিখেছি, ওদের টেবিল এখন থেকে পুরো one to ten table complete হয়ে গেছে। এরকম চাপ প্রচুর, মানে ওদের এখন পড়াশুনোর লেভেলটা একটা কাটিয়ে হায়ার ইয়েতে লেভেলে চলে গেছে, যে পড়াশোনার চাপটা অনেক বেশি, তাই জন্য সময়টাও দিতে হয়, বাচ্চাদের রিভাইজও করাতে হয়। তবে সব সময় তো আর দড়ি বেঁধে পড়ানো যায় না, তার জন্য মাঝে মাঝে একটু খেলার ছলে পড়াই, মাঝে মাঝে ওই অ্যাক্টিভিটি বইগুলো আছে ওইগুলো দিয়ে পড়াই। এগুলো করতে বাচ্চাদের ভীষণ ভাল লাগে। এরকম অ্যাক্টিভিটি বই তোমরা অনলাইনে পেয়ে যাবে বা দোকানে পেয়ে যাবে। বাচ্চাদের কি হয়, ওদেরকে যদি তুমি গতানুগতিকভাবে পড়াও বা পড়া মুখস্থ করো ওদের করতে ভাল লাগবে না, কিন্তু এরকম অ্যাক্টিভিটি বইগুলো দিয়ে যদি বলি তাহলে ও করতে ইজিলি করে নেয়, কারণ এগুলোতে ছবি আকারে দেয়া থাকে, খুব সুন্দর পাজল আকারে দেয়া থাকে, আর এগুলো সলভ করতে করতে পড়াশোনাটাও কিন্তু মানে সিলেবাসটাও কিন্তু কমপ্লিট হয়ে যায় খুব তাড়াতাড়ি। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখছো তাদের সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটাতে একটু লাইক করে দিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। অ্যান্ড যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, what are you guys waiting for? Do subscribe now and don't forget to click the bell icon. অবশ্যই অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দাও। আর তাহলে কি হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতগুলো আয়রন হয়ে গেল। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আয়রন করছি তো, তার জন্য আর ভালোভাবে বসে জুত করে আয়রন করতে পারছি না, ঝটাপট ঝটাপট চটাচট চটাচট করে আয়রনগুলো করছি। এই আয়রনগুলোই না করতে বাইরে যদি দিই তাহলে কত নেবে, কুড়ি টাকা করে নেবে, নেবে তো। আর এই একটু কষ্ট যদি ঘরে করি, আমার এক্সারসাইজ কি এক্সারসাইজও হচ্ছে, শরীরটাও হিলডোল হচ্ছে, আর আমি কেয়ার সহকারে আমার বর, আমার মেয়ে, আমার সমস্ত জামা কাপড়গুলো করে নিতে পারছি।
তো এই কাজগুলো আমি বাইরে দিয়ে করাতেই পারি, কোনো ব্যাপারই নয়। কুড়ি টাকা করে দিয়ে করানো, লোককে দিয়ে অনেক কিছুই কাজ করানো যায়, কিন্তু নিজে করার মধ্যে একটা আলাদাই ভালোবাসা থাকে, আলাদাই কেয়ার থাকে। সেটা কিন্তু অন্য লোকের হাতে দিলে তার এনার্জিটা চলে আসবে। এবার তার হাতে আমি যার হাতে জামা কাপড়গুলো দিচ্ছি আয়রন করাতে বা কাচাতে, তার মধ্যে কী এনার্জি রয়েছে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, সেটা আমি কখনোই জানতে পারছি না। হতেই পারে তার মধ্যে অনেক নেগেটিভ এনার্জি রয়েছে, সেই এনার্জিগুলো কিন্তু সেই জামা কাপড়ের থ্রু দিয়ে আমার ঘরে ঢুকে যাবে। তার জন্যে যতটা সম্ভব চেষ্টা করা উচিত নিজের ঘরের কাজ নিজের মধ্যেই করা। অনেক সময় হয় রান্না, খাবার, খাওয়াটা না, সেই খাবারটা আমরা বাইরে থেকে যেটা কিনছি সেটা যে রান্না করছে তার ভেতরকার যে চিন্তাধারাটাও কিন্তু সেই খাবারের থ্রু দিয়ে কিন্তু আমাদের মধ্যে আসে। তার জন্য দেখবে আগেকার দিনে কি বলতো, শুদ্ধ চিত্তে চান টান করে গিয়ে রান্না করতে। তার কারণ কি হচ্ছে, যে রান্না করে তার যে থটটা থাকে, সে যেটা চিন্তা ভাবনা করছে, তার যেটা এনার্জি বিলং করছে শরীরের মধ্যে, সেটা রান্না করার মধ্যে তার মধ্যে দিয়েও ঢুকে যায়, অ্যান্ড সেটা কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে যারা খাচ্ছে তাদের মধ্যে। তার জন্যে একটু কষ্ট করে নিজের ঘরে এগুলো করাই কিন্তু বেটার। বাইরে থেকে কিনে খাওয়া, বাইরে থেকে একটা ছুঁচ সুতোও কিন্তু সেলাই করাও কিন্তু বাইরের লোক পেয়ে যাবে, কিন্তু নিজের ঘরের কাজ নিজে করার মধ্যে থেকে যতটা কেয়ার বা যতটা পজিটিভ জিনিস ভাবে তুমি করতে পারবে, সেটা কিন্তু বাইরে থেকে কখনোই পাবে না। আমার মেয়েকে আমি এখন একটু একটু করে কুকিংয়ে গাইড করছি। ওকে বলেছি বেগুন পোড়াতে। আজকে ছিল স্যাটারডে, তো স্যাটারডে আর টুইসডে এই দুদিন আমার মা দেখতাম বেগুন পোড়াতো, কেন জানি না, তার কোনো রিজন দিতে পারবো না, বাট সেটা ফলো করে সেটা আমিও এখনও ফলো করছি। তো আমার মেয়ে খুব ভালো এটা শিখে গেছে, ওকে আমি গাইড করে দিই, অবশ্যই একা ছেড়ে দিই না। ও খুব সুন্দর উল্টে পাল্টে বেগুনটা পোড়ায়, দেন দেন একটুখানি রাখার পর বেগুনের খোলাগুলো খুব ভালোভাবে ছাড়ায়, অ্যান্ড ওটা মাখবার জন্য সমস্ত কিছু জোগাড়টা আমি করে দিই, ও সুন্দরভাবে মেখে দেয়। এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়েছি, লঙ্কাটা কুচি করে নিই, শেষে দিয়ে দেবো, কারণ বাচ্চা মানুষ, ও মাখতে গেলে ওর হাতে ঝাল লেগে যাবে, আর ছোট বাচ্চার হাতে লঙ্কা দিলে হাতে জ্বলবে, তার জন্য ওটা দিইনি। আর আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, বিট নুন ইউজ করি, সি সল্ট ইউজ করি, কাঁচা লবণ লবণটা খাই না। আর ওখানে ও বেগুনটা ছাড়াচ্ছে। বেগুন পোড়ার পর আমি সেটা জল দিয়ে কখনোই ছাড়াই না, ডাইরেক্ট এমনি ছাড়াই, কারণ জল দিলেই না টেস্টটা নষ্ট হয়ে যায়। অ্যান্ড then ওটা ওকে মাখিয়েছি, ও এরকম করে করে দেয় আমার, ওকে দিয়েই করা করাই। এটা আমার একটা নতুন ড্রেস অর্ডার করেছিলাম, তো চলো সবাই মিলে একসাথে আনপ্যাক করা যাক, মানে তোমাদেরকে নিয়েই আনপ্যাক করি। আসলে এখন চারিদিকে যে লেগিংসটা খুব উঠেছে, ভাইরাল হয়েছে ফ্লেস লেগিংস বলে, যেটা শীতকালে পরার জন্য, তো শীত তো প্রায় যায় যায়, তোমরা ভাবছো এখন কেন কিনছি, আসলে কিনছি যে সেরকম জায়গায় গিয়ে পরবো বলে। নেক্সট ট্রিপ হতে চলেছে সেই জায়গায় যেখানে এটা দরকার পড়বে। ওয়ার্ম লেগিংস বলতে পারো, মানে এটা ঠিক ওয়ার্মের কাজ করবে, মানে আমি যে পরবো পরবার পরে কিন্তু আমাকে ওয়ার্ম ফিল করাবে আর কি। এটা কিন্তু গরমকালে পরা যাবে না, অনলি শীতকালের জন্য। তো আমি কিনেছি অনেক কিছুই ড্রেস, তার মধ্যে এটা একটা কিনেছি, তো এটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখে মনেই হবে না যে আমার শরীরে ঢুকবে, বাট এটা কিন্তু হয়ে যাবে একদম পায়ে মোজা থেকে স্টার্ট করে, মানে ফুল ওভারঅল আর কি, স্টকিংসের মতো। তো জিনিসটা আমি একটু তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যে ভেতরটা না অন্যরকম, বেশ গরম দেবে আর কি। আর এটা স্ট্রেচেবল, যেই পরবে হয়ে যাবে, মানে সাইজ অনুযায়ী, আমি আমার সাইজ অনুযায়ী নিয়েছি। তো দাঁড়াও এটা আর একটু সামনে থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে জিনিসটা। এই যে দেখো ভেতরটা অন্যরকম, যেন মনে হবে গরম দেবে, আর ওপরটা অন্যরকম, ওপরটা দেখে মনে হবে স্কিনি স্কিনি এরকম আর কি। তো পরে দেখাবার আজকে আর আমার সময় নেই, নেক্সট দিন দেখাবো। তো চলো আজকে লাঞ্চটা দেখাই তোমাদেরকে। লাঞ্চে এই যে ভাত করেছিলাম, আর সেরকম কিছু করিনি, আয়রন করেই সময় চলে গেছে। আর এখানে এই যে মেয়ের হাতের স্পেশাল বেগুন পোড়া, আমার যে বেগুন পোড়া খেতে কি ভালো লাগে না কি বলবো। আর বেগুন পোড়া বেগুন ভাজা আমার তো ফেভারিট, আর শীতকালে তো বেগুন সব থেকে ভালো পাওয়া যায়, অন্য সিজনে বেগুন পোড়া খেতে ভাল লাগে না কো, শীতকালটাই কিন্তু বেগুন পোড়া খেতে ভাল লাগে। আর তার সাথে না গতকাল রাতে চিকেন হয়েছিল। এই সময় না স্কিনি চিকেনটা খেতে খুব ভালো লাগে, কারণ অয়েল বেরোয়, তো সেই চিকেনেরই খানিক রয়ে গেছিলো, সেটাই আজকে দিয়ে লাঞ্চটা সারবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে পরের দিন। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, love you all, by.